কার্লো আনচেলোত্তির পরিকল্পনা হয়তো এইটাই যে নতুনদেরকে একটু ঝালিয়ে নেওয়া, কারণ নতুনদের কাছ থেকে এখনও দেখা হয়নি কার্লো আনচেলোত্তির যে তাদের কি অবস্থা, কি পারফরমেন্স। ক্লাবে তো উড়াধুরা পারফরমেন্স করতেছে, এতে কোনো সন্দেহ নেই। দেখা যাক পরবর্তী ম্যাচে ব্রাজিল টিম কি করে কার্লো আনচেলোত্তির আন্ডারে। ভিনি, রদ্রিগো, নেইমার ছাড়া কার্লো আনচেলোত্তি আগামী 5 তারিখ ভোর 6টা 30 মিনিটে বাংলাদেশ সময় মাঠে নামবে চিলির বিপক্ষে এবং বলিভিয়ার বিপক্ষে 10 তারিখ। দেখা যাক কার্লো আনচেলোত্তি এই টিম নিয়ে কি করে। তবে ব্রাজিলের জন্য শুভকামনা। এখানে নেইমারকে ডাকা হয়নি। নেইমার একটা বিষয় ক্লিয়ার করে দিছে, বিষয়টা হচ্ছে যে হয়তো ইগোর কারণে নেইমারকে ডাকা হয়নি। নেইমার কিছুদিন আগে সংবাদ সম্মেলনে একটা বা সাক্ষাৎকারে একটা কথা বলছিলেন, আমার কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। এই কথার কারণে হয়তো ইগো ইগো লেগে হয়তোবা কার্লো আনচেলোত্তি নেইমারকে দলে ডাকেনি। তবে এই দলটা অ্যাটাকিং লাইনে যে প্লেয়ারগুলো আছে, কার্লো আনচেলোত্তি যে প্লেয়ারগুলো ডেকেছেন সবগুলোই বর্তমানে 100% ফিট এবং গড়গড়া পারফরমেন্স নিয়ে সিজন শুরু করেছেন এবং শেষও করেছেন লাস্টের দিকে গত সিজন। সেক্ষেত্রে ব্রাজিলকে নিয়ে আসলেই প্রত্যাশা করা যায় যে ভালো কিছু করবে। কার্লো আনচেলোত্তি অনেক মেধাবী, একদম বিশেষ মানের একজন কোচ। দেখা যাক, শুভকামনা ব্রাজিলের জন্য। ধন্যবাদ সবাইকে। ব্রাজিলকে নিয়ে কার কি প্রত্যাশা এবং আশা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।